আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
মাজা ব্যথা করতেছে।
দেখতে পাচ্ছেন আমার মা ভাবির রান্নাঘরে হলো আমি বসছি। তো এখানে বসার কারণ হলো আমি হলো রান্না করব বিরিয়ানি। আর ভাবি এর আগের বার যখন আসলাম তখন বলছিল যে মিমের হাতে বিরিয়ানি খেতে মন চায়। তো আজকের দিনটা আবার একটু স্পেশাল, সেটার কারণ হলো অনেকে জিজ্ঞেস করবেন স্পেশাল কেন, দিন গুনি না বিশেষ করে আমি, কারণ আমি অসুস্থ। তো দিন গুনলে আমার মনে হয় কি দিন যাইতেছে না, অনেক বেশি আটকে আছে দিন, হিসাব করলে অনেক বেশি কষ্ট হয় আমার। তো এই জন্য আমি হিসাব করি না। কিন্তু আমরা এতটুকু আইডিয়া আছে যে 7 মাস মানে শেষ পর্যায়ে, মানে
আইডিয়া কি তো শেষ মাসে
শেষ হয়ে গেছে।
শেষ পর্যায়ে বা একদিন দুদিন থাকতে পারে, নাও থাকতে পারে। তো সেই উপলক্ষে ভাবলাম যে সবাই একটু খাওয়াই আর আমরা নিজের একটু আনন্দ করি।
আইডিয়া করে আইডিয়া করে
শরীরটা ভালো থাকলে হয়তো আরো একটু বেশি আনন্দ করতাম। আস্তে আস্তে দিনগুলো পার হচ্ছে। অনেকেই জিজ্ঞেস করেন আমাকে যে আপু বেবি কতদিন যাচ্ছে, সেটা অবশ্য সবসময় তো বলা হয় না। তো আজকে এই জন্য বললাম। তো সেই খুশিতেই হলো আমি ভাবিকে হলো বিরিয়ানি রান্না করে খাওয়াবো। এবং সবাই ভাবি কিনা বলতে আমি সবাইকে, কিন্তু ভাবি এর আগের বার আবদার করছিল যে মিমের হাতে বিরিয়ানি খাইতে মন চায়। তো তখন আমার ওই দিন নিয়ে ছিল আমার, কিন্তু আসলে তখন আমার শরীর অনেক বেশি খারাপ ছিল। তো আমি আসলে বৈশা থেকে যেটা রান্না করবো ওইটা তখন ছিল না। তো এখন আমার শরীরটা একটু মোটামুটি ভালো, বসতে পারি। তো এই জন্য হলো আজকে আয়োজন করলাম। আর ভাবিদের আমরা তো দাওয়াত খেতেই আসছিলাম, আমার ভাতিজি আকিকা ছিল। তো এই সুযোগে ভাবলাম আমিও সবাই একটা ই করে দিই, খাওয়াই দিই, ট্রিট দিয়া দিই।
ট্রিট দিয়ে দেই,
আবার আমার সাবিনা আপু আছে, সবাই মোটামুটি আছে।
বিরিয়ানি ট্রিট।
আর দূরে যারা আছে তারা তো বড় আপুর জন্য অপেক্ষা করা হয়েছিল, বড় আপার জন্য ভাবিও অপেক্ষা করেছিল, কিন্তু আপার আসতে পারে নাই কা,
সবকিছু তছনছ করে দিছে।
আপা আসতে পারে না কারণ নিশা আপু আসছে, তারও একটা ওখানে দেখাশোনার ইয়ে আছে। নিশা পুরো আসার কথা ছিল, মেবি এটা ছিল যে নিশাপুরে নিয়ে বড় আপু হলো এখানে আসবে, সেই জন্য আমার বাড়িতে মনে করেন ভাবি মা সবাই মিলে আমাদের ঘরের অনেক কাজ বাকি ছিল, সেটা অনেক দ্রুত করছে। কিন্তু নিশাপুর কাছে হলো সুযোগ ছিল না, এই জায়গায় আসতে পারে না। অনেকে দেখলাম যে আমাকে কমেন্ট করলো যে আপনার মার কি যাওয়া উচিত ছিল না নিশাপুকে দেখতে, এই যে নিশাপু আসতো কিন্তু সুযোগ পায় নাই, এই জন্য আসতে পারে নাই কেউ, সে খুব অল্প সময়ের জন্য আসছিল। তো ইনশাল্লাহ বাইচা থাকলে দেখা হবে, দোয়া করবেন। নিশাপু অলরেডি বাইরে চলে গেছে, আর আপুরা কবে আসবে জানি না, আসলেও হয়তো আরো 2-3 মাস পর আসতে পারে, এত দ্রুত আসতে পারবে না।
না শোনা, তোমাকে আমার মায়ের দেবো, মায়ের না খেতে খেতে আগে মতে গিয়ে কাছে খায় না।
তানজিলার শরীরটা ভালো থাকে না, কখন কি হয় বোঝা যায় না, এই জন্য আপু আর আসে নাই। তো সবাই দোয়া করবেন আর তানজিলার জন্য দোয়া করবেন। আর আমি রান্না করি, চুলায় বসাই দিছি, জাল হইতাছে।
কি আম্মা, কি আপনি কি
প্রথম হলাম একটা মোড়া নিছিলাম, মোড়া নিয়ে দেখি আমি টঙ্গ উঠে গেছি, মানে কিচ্ছু দেখা যাইতেছে না।
কি করছো?
তারপর আবার চুলায় বসছি, অনেকদিন পর বসছি, মনেও নাই লাস্ট কবে বসছি রান্না করতে।
তুমি মাটির চুলায় কতদিন পর বইলা?
দাঁড়াও দাঁড়াও, দিয়ে দিতেছি, দাঁড়াও। পেঁয়াজ সব দিয়ে দেবো? দিয়ে দেবো।
দে অল্পই, অত বেশি।
খুচুন বড়টা নাই ভাবি? ওটা লাগতে পারবি না? পারো। ঠিক আছে, মনে হয় এর চাইতে বড়টা ছিল তো, থাকতে গেলে কষ্ট করুন, না থাকতো তো হয়েছে। তো এখানে অল্প পরিমাণে কাঁচামরিচ দেওয়া হয়েছে, আর পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে। লবণ আমি দিয়ে দিচ্ছি। এখানে হলো আদা রসুন দিয়ে দিচ্ছি। মাটির চুলায় বিরিয়ানি কিন্তু বেশি মজা হয় যদি চালটা যদি পারফেক্ট মানে ই করা যায়।
এটা খুব ভালো চালানছি আমি।
হ্যাঁ, চালটা যদি ভালোভাবে ফুটানো যায়। অনেক সময় হয় কি মাটির চুলা তো অনেক সময় চালটা ফুটে না, মানে আবার অনেক সময় বেশি ফুটে যায়, মানে এই দুইটা ভয় থাকে।
হুম।
একটা হচ্ছে জালের কারণে ভয়ের, এই ভয়েতে এই দুইটা জিনিস হয়ে যায়। পারফেক্ট হলো গ্যাসের চুলা হয়, কারণ কি ডিপ করে ছাইড়া রাখা ই করি, এজন্য গ্যাসের চুলাটা বেশি সুন্দর হয়।
গ্যাসে কি তোমার তাপমাত্রা একই এক থাকে তো?
হ্যাঁ, এই জন্য। আর এই যে জালটা বাড়ে কমে যে, এই জন্য একটু রিস্কের মধ্যে পড়ে যায়।
শুকনা দইরা আব্দুল্লাহ পাইছে।
এইখানে হলো বিরিয়ানির মশলা, মশলা 2 প্যাকেট আনতে বলছিলাম, আনছে এক প্যাকেট। এক প্যাকেটও হবে, সমস্যা নেই। চাল হলো 2 কেজি, 3 কেজি 3 কেজি আনছে, 2.5 কেজি আনতে বলছিলাম। আসছিল বোনের শাশুড়িরা আসছিল, তাদের জন্য দুপুরে একবেলা রান্না করা হয়ে গেছে, টার্কি মুরগি রান্না করা হয়েছে। তো এই জন্য বেশি একটা টার্কি মুরগি তো বললো না তুমি,
টার্কি মুরগি না, টার্কি মুরগি তো ভাবি পালে। ইয়া ইয়ে মুরগি, কক মুরগি।
টার্কি মুরগি না, যে কক মুরগি। ও আমি ভিডিওর মধ্যে শুনছিলাম টার্কি টার্কি এরকম একটা কিছু, এই জন্য মা মনে হইতেছিল টার্কি মুরগি। টার্কি মুরগি হচ্ছে আমাদের বাড়িতে পালে, টক দিক কম হয় এগুলো।
আবার এমনি টক দই থেকে এটা ইয়া বেশি তো, ঘনত্ব বেশি।
কিসমিস আছে ভাবি?
না।
মরিচের গুঁড়ো অনেকেই দেয়, অনেকেই দেয় না, বেশিরভাগ আমি খুব কম দেই, মাঝে মধ্যে দেই।
মরিচের গুঁড়ো।
ঝাল যে জায়গা বেশি খায় আমাদের বাড়ি। ঠিক আছে বাবা। তো যে মশলা কষানো শেষ, আর এখানে হলো আমি মাংসটা এখন দিয়ে দিব। আর এই মাংসটা খুব সুন্দরভাবে একজনে কাটছে, একজনে ধুইছে, ভাবি না একজন ধুইছে না। আমাদের বাড়িতে কোনো কাজ হইলে আসলে এক হাতে হয় না, ওই একটা কাজের মধ্যে অনেক মানুষের হাত থেকে যায়।
মানুষ বেশি হইলে যা হয়।
হ্যাঁ, মানে হাতে ই করে করে সবাই মিলে করে যে।
আসরের আজান দিচ্ছে আর আমি রান্না বসাইছি। এখানে মাংসটা হলো কষাইতেছি, আর এখানে হলো আমার খুকি ভাবি হলো তার বোনের বাসা থেকে আম আনছিল, ওই আমটা হলো কাইটে দিতেছে আমারে। আমার শখ ছিল যে আমাদের গাছের টক আম, মানে টক মিষ্টি ওই আমটা খাইতে, কিন্তু ই হয়েছে, ভাবি হলো বলতেছে এই আমটা হলো অনেক বেশি মজা, এই জন্য এটা কাইটা দিতেছে আমাকে।
মুখে দিলেই বুঝবে এটা কি।
ভাবি হলো আম কাইটা খাওয়াইতেছে, সেবা করতেছে নন্দের।
আম কাটতে সেবা কর।
নন্দে ভাবির সেবা করতেছে ওই যে, তো ভাবি যদি নন্দের সেবা না করে একটু, তাহলে তো হইলো না, তাহলে তো হিজি সুজুস হয়ে গেল।
হইলো না।
মজা তো আসলে।
মজা ছাড়া কি করতেছে?
সেজন্য তো বললাম এটা একটু খায়া দেখো।
আমরা কইছি যে মজা বোকা।
আপনি আম খাবা?
আমাদের বাড়ির গাছের থেকে এই গাছের আম বেশি মজা। আর কেউ নাই আবদিয়ার কাছে, আবদিয়া
কি কয়
ওরা থুয়ে গেছে এই জন্য করতেছে।
এক হয়ে গেছে।
10 টাকা দাও, আবু তালহা যাক দোকানে। যাও যাও দোকানে যাও, ময়ূর আর তানহরা রাইখা গেছে গাব দিয়ারে, যাও।
না ধরো, আর হাতে না দিলেও যাইব না, এজন্য আমি আলাদা আরো 10 টাকা নিয়ে এসেছি, আমি জানি।
হ্যাঁ মোবাইল রাইখা যাও। ও আচ্ছা। কত পরিমাণ তেল হচ্ছে, পানি এত পরিমাণ বেশি দিয়ে লাইছিলাম, আধা ঘন্টা মনে হয় 1 ঘন্টা লাগলো আমার মনে হয় পানি শুকাইতে গেলে অনেক সময় লাগলো।
পানি শুকাইতে
পানি না শুকিয়ে আবার বিরিয়ানি চাল ছাড়লে ওই ইটা আবার অত বেশি মজাও লাগে না, তো এই জন্য তেলটা উঠতেই হয়। দেখেন কত সুন্দর উঠছে তেল।
বেশি হয়ে গেল তেল।
না চালটা দিয়ে দিব। আমার রান্না শেষ। এখন হলো
আজকে আজকে বা হাত বেশি ইউজ করতেছো।
এটা তো নাড়া দেওয়ার মতন অনেক শক্তি প্রয়োজন, তো আমি হলো এইটার জন্য অপেক্ষা করেছিলাম। আর এখন আমার ভাবি যদি একটুখানি মনোযোগ দিয়ে যদি পানিটা আর এটা যদি ঠিকঠাক করে করতে পারে, মানে এখন যে প্রসেসটা এটা হলো মেন।
তোমার রান্না শেষ কি এখন পানি দিবা না?
পানি দিয়া যাব, আমি দিয়া যাব।
হ্যাঁ সেটাই,
এখন ভাবি যদি দেখা ঠিক টাইমে যদি নামাইতে পারে তাহলে হবে ভাবি ননদের বিরিয়ানি, মজার বিরিয়ানি। আর না হলে ভাবিরও বদনাম, আমারও বদনাম।
বদনাম ভাবির কিছুই হইব না, হইব তোমার।
আঙ্গ বিরিয়ানি পানির জন্য একদিন আঙ্গ বিরিয়ানি নষ্ট হয়নি।
এই
চালটা যদি ঠিকঠাক মতন ফুটে তাহলেই হলো এখনই হবে। বুঝছো?
পানি না দিলে এটা মিলাইতে পারবে না।
মিলাতে পারবো। এই কাকটি একটু বইয়া ডাইন হাতে দিয়ে একটু লাড়া দে।
না ও অসুস্থ না,
এই কারণে তো বুঝতে কাকটি দিয়ে একটু ডাইন হাত দিয়ে লাড়া দিলে
মানে আমি নাড়া দিতে পারতেছি না বেশি, তো বুঝছো, বেশি শক্তি দিয়ে নাড়া দিতে পারতেছি না।
ওই জন্যই তো আমি তোমার বললাম।
নাহলে যান কাকি যান।
এই দেখেন হেল্পিং হ্যান্ড, ভাবি হচ্ছে ইয়ে করতেছে, নাড়াচাড়া দিচ্ছে, যেটা আমার বউ পারে নাই।
তোমার বউ অর্ধেক নুলা। মনে হচ্ছে সন্ধ্যার আজান দিতেছে।
গরম তো অনেক।
তো এই যে এখানে হলো লাস্ট দুধ দেওয়া বাকি। এটা দেওয়ার পরে যদি মনে হয় যে না আমাদের ইয়ের মধ্যে পানি দিতে হবে আর একটু, তাহলে দেবে।
পানি আর একটু লাগবে,
পানি আর একটু লাগবে। এটা হলো আমাদের বৃষ্টির পানি, আকাশের উপর থেকে চলে এসেছে, সেই পানি হলো আমরা দিচ্ছি।
পানি আরো লাগবে, আর লাগবে না ভাবি?
তোমার বউ হলো শেফ, তোমার বউকে জিজ্ঞেস করো।
ঠিক আছে না নাকি বেঁকে গেল না?
না ঠিক আছে।
লবণটা দেখেন, আর একটু ইয়ে হইলে শুকাইলে পানিটা দেখলে বুঝতে পারবেন যে কি কি পর্যায়ে আছে।
ভাবিরে তুমি কুরুক্ষেত্রে ফালাই থেকে গেলা গা।
দুটোর মধ্যে ফালা দিয়ে গেলাম, ভাবি এখন কনফিউজ থাকবো কি করবো, কি করলে কি হইব। মানে একটুখানি শুকাইলে বুঝতে পারবো ভাবি একটু লবণটাও দেখবে, আর যদি পানি লাগে তো ওই মুহূর্তে দিয়ে দিতে পারবে, দিলে হয়ে যাবে।
আমার চেয়ে বেশি টেনশন করতেছে বাবু।
আর যদি বোর আর ভাবির বদনাম হয় তখন কি হবো, কারণ খাইবো তো সবাই, তাই বদনাম করবো দুজনে।
তখন খালি আমরা কমু হাই আর হাই।
বুঝতে পারছি।
আল্লাহ হাতে মনে মতো নেমে থাকছে।
পাগল পাগলের ছাগল রে ঘাস খাওয়ায়।
ঘাস না, পাতা পাতা
লাল পাতা খাইতে একটা থাল ভাঙ্গা বাইন্দা দিলে খাই খাবে।
ঘাস ছাগলের জন্য এটা ঘাস, বুঝলাম।
না। তুমি কি ইমাজিন করো, ছাগলের যদি পাকনা থাকতো গাছের পাতা একটা থাকতো না।
এই জন্য
নিচে তো সারা উপরে
জেব্রা,
জিব্রা জিব্রা না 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 না, জিরাফ
হ্যাঁ জিবরে
জেব্রা না জিরাফ, জিরাফ।
জিরাফ জিরাফ।
মাল লাগে লাগে আমি হয়ে গেছি। এইখানে আমার মা আর চাচি মিলা হলো ওই যে,
আল্লাহ মানুষ মানে
তাই না খাইব।
আর আমার ভাবি হলো ওই যে রান্না করার জন্য পাতিল পরিষ্কার করতেছে।
যা বানাইছে এগুলা চিন্তা করে বানাইছে। হ্যাঁ ভাবি, ভাবি তোমার ছাগলের যদি পাকনা থাকতো তোমার বাসার তো একটা গাছের পাতা থাকতো না।
আর বৃষ্টি আসছে কিছুক্ষণ আগে, সেই জন্য মাটি অনেক ভিজা, আর বাচ্চা কাচ্চারা সবাই ঘুমাইতেছে, খুব মানে খেলাধুলা করছে, বৃষ্টি আসছিল এই জন্য হলো ওরা সবাই খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে। মান্না তো ঘুমাইতেছে, আবদিয়াও ঘুমাইতেছে। ও মানহারা ঘুমাইতেছে ভাবি?
মানা ঘুমে তো উঠছে,
মানহা ঘুমে থেকে উঠছে।
মানার টাইম টেবিল ঠিক সেট করা, করে লাভ নেই।
তা ঠিক,
মনে খালি খাওয়ানোর টাইম টেবিল সেট করবি, খাইতেই চায় না বান্দায়।
হ্যাঁ আর ঘুম টুম সবকিছু সেট।
পোলাপান মানুষের ঠুনি ওরকম হয়।
তো আমরা রান্নার প্রস্তুতি নিতেছি, এইখানে সবকিছু গুছাইতেছে, ভাবি গুছাইতেছে, মা গুছাইতেছে।
আজকে কয়দিন ধরে তো একদমই খায় না। কালকে রাত্রে না, পরশু দিন রাত্রে না অনুষ্ঠান করলাম, পরশু দিন না এক রাত গেল গা। এই যে আজ হেরি হেরি সাবিনার লগে খাইছে।
বৃষ্টির দিনে ছাগল পালতে সবচেয়ে বেশি কষ্ট হয়, এই জন্য ছাগল পালা আমরা মানে যতটুকুই মনে করেন গরমের দিনে পালতাম, শীতের দিনে এই যে বৃষ্টির টাইমে ছাগল বিক্রি করে দিতাম, বাবারও কইতাম বিক্রি করে দিতে, আর বিক্রি করেও দিত। কারণ এই বৃষ্টির টাইমে একদিনের মধ্যে 2-3 বারও বৃষ্টি আসে। আগে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হইতো, মানে অনেক বৃষ্টি হইতো আমাদের এদিকে।
পেঁয়াজ চিকন করে কাটেন, পেঁয়াজ চিকন করে কাটেন।
এখন বর্তমানে তো অত বেশি আমরা বৃষ্টি দেখি না, খুব কম বৃষ্টি হয়।
চালি করছে আগে পেঁয়াজ পেঁয়াজ কাটেন, চাল চাল তো পরের সময়
তো এই জন্য ছাগল খুব চিৎকার পারতো, ঘাসের অভাব থাকতো, ঘাস ওই ভিজা থাকতো, আবার ভিজা খাইতো না, আর চিল্লাপাল্লাও করতো ছাগল অনেক। তো আমাদের বাড়িতে একটা আছে, তো এই ঘাসের জন্য এই ডাল ওই ডাল খোঁজতেছে, বাবু একটা কাঁঠাল পাতার ডাল ই করে দিল, পেয়ারা পাতা এনে দিল, এখন গেল আবার কলা পাতা আনতে লেগে। এই ছাগলের সেবা চলতেছে। এই ছাগল বড় হইলে আলহামদুলিল্লাহ আমরা ই দিব এটাকেও। আমাদের বাসায় বড় হচ্ছে বাচ্চা কাচ্চারা। অবশ্য সব 7 দিনের দিন বাচ্চাদের আকিকা দেওয়াই, ওটা তো দেওয়া হয় নাই কে, তো দিয়ে দিবে দ্রুতই। এই দেখ আমার মেয়ে উঠে পড়ছে, উঠে বলে মা তুমি কোথায় ছিলে? আমি এই যে এখানে রান্না করবো মা, এই জন্য আসছি, এখানে আসো। তুমি আমাকে খুঁজছো? ওই যে কলা পাতা নিয়ে এসে, ওই যে ছাগলের কলা পাতা দিবে বাবা, যাও
মারি দিস না, মারি দিস না,
ঝুলাই দাও, ঝুলাই দাও। ভাল লাগছে না তোমার?
বাইন্দা দেখো
হ্যাঁ ভাল লাগছে না আমার আবদিয়া। ঘুমে থেকে উঠলে আম্মু ভাল লাগছে না, তুমি রুমে যাও, এখানে গরম অনেক, রুমে যাও।
খুব ধরে রয়েছে।
আমার সাথে থাকবা? এখানে ময়লা আর এখানে মশা কামড় দিব, যাও রুমে যাও। বৈশা খাইলে ওটা পেটে দেবো না। জীবনের প্রথম ওনা ছাগলের জন্য ঘাস রেডি করে দিল, মানে পাতা রেডি করে দিল ছাগলের জন্য।
তো কটা কি কি
হয়েছে
ছাগল আবার ভদ্র ছাগল, নিচে পড়লে খাইতে চায় না।
না? ছাগলে পড়া জিনিস খায় না, কিন্তু হ্যাঁ এমনিতে মনে করি কাঁঠাল পাতা সব ছাগল এই ধরো পাতা দুই একটু, ওইটা একটু একটু খাইলো, এই নিচে পড়ে গেছে না কাঁঠাল পাতা, এইটা একটু একটু খাইতেছে, পাতা শুকনা পাতা খাইতেছে।
তাই সব ছাগল এরকমই হয়,
তার মানে এই না যে ওরা সবসময় পাতাগুলা খায়। আর বৃষ্টির দিনে তো ওরা খাইতেই চায় না, খাইতেও চায় না, আর ক্যাকাও করে।
বেশি পছন্দ করে কাঁঠাল পাতা।
ওই যে
পাতা মনে হয় পাইনসা পাইনসা লাগে বৃষ্টির দিনে।
আচ্ছা আমাদের এই পেয়ারা গাছটা হলো মানে মরে যেতেছে এক হিসাবে, মানে এই গাছটার উপর অনেক ঝড় মরে গেছে, তো ওখানটা বিল্ডিং হয়েছে, ই হয়েছে, গাছের রক
না, ওই যে বিল্ডিং এর পাইলিং দেওয়ার সময় শিকড় কেটে গেছে।
কাটা ঠাটা পড়ছে, শিকড় শিকড় কাইটা গেছে, এর জন্য গাছের এই অবস্থা। তো গাছটার আসলে কি করলে গাছটা তাজা হইব একটু বলবেন, কারণ এই গাছের পেয়ারা খুব মজা, সবাই অনেক কাড়াকাড়ি করে খায়, আর সেই গাছটা মরে মরে যাইতেছে আস্তে আস্তে।
কোনো উপায় আছে কিনা এটা তরতাজা করার
উপায় তো অবশ্যই আছে, আমরা জানি না।
আমাদের বলতে পারেন, ট্রাই করবো আমরা, কারণ এই গাছের পেয়ারা খুব পছন্দ করে সবাই। আর এই যে এখানে সবকিছু রেডি করা চলতে হইতেছে। ভাবি হলো চাল ধুইছে, সেকতেছে, জালনি নাই না? আমাদের বাসায় একটা ছিল, ওটা হলো ফুটো হয়ে গেছে।
আছে জানি। এই যে এটার ভিতরে একটা কলম মরিচ।
জালনি আছে কিন্তু জালনি করার মতো নাই, বাসা না তো।
আর মোবাইল আমার কাছে।
এই যে মোবাইল, এই যে আপনার মোবাইল। আমার সন্ধ্যা যাচ্ছে, অনেকদিন পর দেখলাম,
সবাই ফিরে এসেছে, আমি লেগে দেখতে শুনছি।
দেরি করে ফেলছেন সন্ধ্যা দাদা। এই কাকাই এখন এলো।
ফিরলে কেমন দাদা
তো বিরিয়ানি রান্না করার জন্য যে প্রসেসটা আমরা সবাই মিলে বসে
দিয়েছে তো মাত্র 10 গ্রাম।
10 গ্রাম দেয় নাই, এটা ভুল দিয়েছে।
বসে করতেছি। আর এটার মধ্যে ভাবি, মা, আমার চাচি, ওইখানে হলো টক দইটা
এখানে 2 গ্রাম 3 গ্রাম আছে সর্বোচ্চ।
কাকে একটা দেন
আর
হলো চাচি
প্যাকেট
একটা দেন,
বানাইতেছে, আর একটা বানান কম হয়ে গেছে গা।
10 গ্রাম যদি প্রপার দিত না তাহলে ঠিক থাকতো।
তো গায়ে ধোয়া হলো নাই, মা গেছিল, এখনো গায়ে ধোয়ায় নাই।
সর্বোচ্চ গেলে 2 গ্রাম আছে আমার কাছে মনে হয়।
তো এই জন্য পেকিদের দুধ হলো ওই যে টক দিয়ে বানাইতেছে। আর বাবুরে বলছিল বাজার থেকে আনতে, বাবু হলো ভুলে গেছে, এই জন্য এখন হাতেই বানাইছে।
না ভুলে যায়নি, আমাদের অনেক কিছু ছিল সাথে।
অবশ্য আমি সবসময় হাতে এই লেবু দিয়ে আর দুধ দিয়ে বানাই ফেলাই, এখন ওইটাই করছে। মান্নাত ঘুমাতে করছে আমো।
ইয়েস।
আয় বুড়ি, ক ক ক কতক্ষণ চিল্লাইলো, কইলাম এটা নিয়ে এলো কে হেনে।
লেবু কি আরো নাকবো? তিনটা কি দাও।
এটা হচ্ছে ওই যে ভাবির টার্কি মুরগির সাউন্ড।
ও ও ও খুলতাছে শব্দ ডাইলো কই থেকে,
কি কো?
কই যেন দেখলাম না।
আটকাইছে।